আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আমি বিবি রহিমা ওরফে শান্তা। আমার পিতা মোহাম্মদ মাইনুদ্দিন, ঠিকানা শিবপুর ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড, গ্রাম রতনপুর। আমার নামে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু নিউজ পোর্টালে ধর্ষণ মামলা থেকে বিয়ে স্বামী স্ত্রী মিলে ব্যবসায়িককে হয়রানির অভিযোগ এই শিরোনামে মিথ্যা অপপ্রচার চালায়, যার মূল হোতা শিবপুর ইউনিয়নের বাসিন্দা আবু তাহেরের ছেলে মোহাম্মদ পারভেজ। পারভেজ দীর্ঘদিন আমাকে অনৈতিক কার্যক্রম করার প্রস্তাব দিয়ে আসছিল আসছিল তা কিন্তু কিন্তু আমি তার প্রস্তাবে রাজি না হয় পারভেজ অ্যাসিড মারবে বলে বিভিন্ন হুমকি দেয় এবং আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়। আমার নামে অপবাদ রটাবে বলে আমার ছবি ব্যবহার করে ফেসবুক আইডি খোলে, বিভিন্ন ছেলেদের সাথে প্রতারণা করে। এই সমস্ত ছেলেদের এই সমস্ত ছেলেদের আমার ফোন নাম্বার দিয়ে দেয়, যার কারণে আমাকে ও আমার পরিবারকে সামাজিকভাবে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। পারভেজ মিথ্যা বা"নোয়াট ভিডিও ভিডিও ভিত্তিহীন কথাগুলো সমাজের দৃষ্টিতে সত্য প্রমাণিত করতে তার স্ত্রী সখিনা, তার ছোট ভাই ফিরোজের স্ত্রী শাহিদা ও তার মাকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি প্রদান করে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেয়। এতে পারভেজ শান্ত হননি, প্রতি প্রতিনিয়তই আমার পরিবার আমার পরিবারের সদস্যের মারধর করতে আসে। এই বিষয়গুলি এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ অবগত আছেন। তাই তাই আমি আমাদের তাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে দুশ্চরিত্র লম্পট প্রতারক পারভেজের বিরুদ্ধে দাবি প্রতারক পারভেজের বিরুদ্ধে বিচার দাবি করছি। ইতি আমি বিবি রহিমা ওরফে শান্তা।